নমস্কার বন্ধুরা, oishi's kitchen-এ সবাইকে জানাই স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি বানাবো পটল বাটা। পটল বাটা বা পটল ভর্তা আমরা বাড়িতে অনেকভাবেই বানিয়ে খাই। একবার এরকমভাবে আমার মতো করে পটল বাটা খেয়ে দেখুন, এটা খেতে দারুণ লাগে। আর এই রান্নাটা করা খুবই সহজ। প্রথমেই দেখুন, গ্যাসে আমি কড়া বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এই তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। এখানে আমি চারটে শুকনো লঙ্কা দিয়েছি। আপনারা যতটা ঝাল খাবেন বা পটল যতটা নেবেন সেই মতোই দেবেন। দিয়ে দিলাম একটু লবণ। লবণ দিয়ে শুকনো লঙ্কাটা ভাজলে শুকনো লঙ্কাটা ভালো মুচমুচে হবে। ভালো করে নেড়ে যতক্ষণ শুকনো লঙ্কাটা ভাজা না হয় ততক্ষণ আমি শুকনো লঙ্কাটাকে নেড়ে ভেজে নেব। দেখুন, লঙ্কাগুলোকে আমি ভেজে তুলে নিলাম। আমি এখানে চারটে শুকনো লঙ্কা নিলাম, তিনটে আমি পটল ভর্তার মধ্যে দিয়ে দেবো আর একটা গার্নিশের জন্য রেখে দিয়েছি। আপনারা যতটা ঝাল খান আপনাদের মতো দেবেন। দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ, আর এর সঙ্গে আছে দশ থেকে বারো কোয়া রসুন। পেঁয়াজ রসুনটাকে এবার আমি খুব ভালো করে নেড়ে ভেজে নেব। লঙ্কা ভাজার সময় আমি একটু লবণ দিয়েছিলাম, তাই আর পেঁয়াজ ভাজার সময় লবণ দিলাম না। ওই লবণেই পেঁয়াজ রসুনটা ভালো ভাজা হয়ে যাবে। দেখুন, খুব ভালো করে ভেজে নিয়েছি। আর এদিকে দেখুন, শুকনো লঙ্কাগুলোকে আমি একটু হাত দিয়ে ভেঙে নিয়েছি। এটা ঠান্ডা হয়ে গেলে ভালো করে ভেঙে নেওয়া যায় না, তাই গরম থাকতে থাকতে আমি ভালো করে ভেঙে রাখলাম। আর পেঁয়াজ আর রসুনটাকে দেখুন সুন্দর করে ভেজে নেব, খুব বেশি কড়া করে কিন্তু ভাজবো না। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে পেঁয়াজ রসুনটাকে ভেজে নিলাম। হাই ফ্লেমে ভাজলে ভেতরটা পুড়ে যাবে। দেখুন, ভাজাটা হয়ে গেছে, এরকম কালার হলেই নামিয়ে নেব।
বাকি যে তেলটা রয়েছে এই তেলের মধ্যে আমি কেটে রাখা পটল দিয়ে দেবো। পটলগুলো দেখুন, গায়ের খোসাটা কিন্তু আমি রেখেছি আর ভেতরের যে দানাগুলো দানাগুলো ফেলে দিয়েছি। যে পটলগুলোর একটু কচি থাকবে সেই পটলের দানাগুলো ফেলা লাগবে না, আমি সেগুলো ফেলিনি। দিয়ে দিলাম অল্প একটু লবণ। এরপর দিয়ে দেব খুবই অল্প হলুদ গুঁড়ো। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে খুব ভালো করে নেড়ে পটলগুলোকে ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু পটলগুলোকে কুচিয়েও দিতে পারেন, আমি লম্বা করে রেখেছি। আপনারা চাইলে ছোট ছোট পিস করেও দিতে পারেন। এর মধ্যে দুটো আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একই সঙ্গে পটলের সঙ্গে ভেজে নেব। ঢাকা চাপা দিয়ে দিয়ে পটলগুলোকে আমি ভেজে নেব, তাহলে খুব তাড়াতাড়ি পটলগুলো ভাজা হয়ে যাবে। ঢাকা দিয়ে ভাজলে পটল খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, তাই ঢাকা দিয়ে দিয়ে ভাজবেন। দেখুন পটলগুলোকে আমি ভেজে নিয়েছি, এগুলোকে নামিয়ে এবার ঠান্ডা করে নিয়েছি। তারপর আমি শিলনোড়ার ওপরে দিয়ে দেব ভেজে রাখা পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর পটল। আর শুকনো লঙ্কাগুলোকে তো আমি হাত দিয়ে আলাদা করে ভেঙে রেখেছি। আপনারা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন, তবে যে কোনো ভর্তা শিলনোড়ায় বাটলে কিন্তু স্বাদটা ভালো হয়। দেখুন আমি বেটে নিয়েছি, তার মধ্যে আমি সর্ষের তেল দিলাম আর যে শুকনো লঙ্কা ভেঙে রেখেছিলাম সেগুলো দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। একটু লবণ দেখে নেবেন, লবণ লাগলে এই সময় ভালো করে দিয়ে মিশিয়ে নেবেন। আমার লবণটা ঠিকই ছিল, তাই আর মেশানো লাগেনি। আমার এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।